আবারও welcome নতুন একটি ভিডিওতে। আজকে আমি তৈরি করেছি চিকেন দিয়ে মিষ্টি কুমড়া। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। এই কুমড়াটাকে খোসা ছাড়িয়ে অনেক সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু চিকেন। এখন আমি প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ কুচি ও দুইটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প পরিমাণে একটু পানি দিয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দেওয়ার পর এই মশলার সাথে একটু সময় নিয়ে কষে নিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে আসলাম কিছুক্ষণ পর। তো দেখুন এই চিকেনটা রান্না হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা এই মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এখন আমি এই চিকেনের সাথে মিষ্টি কুমড়াটা ভালোভাবে মিক্স করে নিব। তো দেখুন মিষ্টি কুমড়া দেওয়ার পরও রান্না হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে আসলাম কিছুক্ষণ পর। তো দেখুন এবার আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি একটি পাত্রে তুলে নিব। তো দেখুন দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হয়েছে এই রান্নাটা। আর মিষ্টি কুমড়া দিয়ে চিকেন রান্না করলে এর স্বাদ অনেক বেড়ে যায়। ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।